বরিশাল বাকেরগঞ্জ, পাদেশীপুর ইউনিয়ন।
শহীদ সোহাগ রোমিনী এবং
আমার হাজবেন্ড রবিউল ইসলাম উনিশে জুলাই যাত্রাবাড়িতে মারা যান।
শহীদ মোহাম্মদ সবুজ, মোসাম্মদ তানিয়া এবং কাউসার আহমদ। শহীদ মোহাম্মদ সবুজ, রোমিনী মোহাম্মদ মোসাম্মদ তানিয়া এবং কাউসার আহমেদ মঞ্চে
আমার হাজবেন্ড সে পেশায় একজন ইলেকট্রিক ব্যবসায়ী ছিল। আর
কোথায় আপনার হাজবেন্ড মারা গেছেন?
আমার হাজবেন্ড যাত্রাবাড়িতে মারা গেছেন, যাত্রাবাড়ি, শুক্রবারে উনিশে জুলাই।
শহীদ মোহাম্মদ তাহিদুল ইসলাম, রোমিনী মোহাম্মদ আব্দুল মান্নান সরকার।
মোহাম্মদ রবিউল ইসলাম। এই সন্তান রবিউল ইসলামের, আমি তার স্ত্রী।
রবিউল ইসলাম মৃত্যুর
হ্যাঁ, মৃত্যুর কোন ইয়া পঁয়তাল্লিশ দিন পরে ও হয়। ওর বাবা গর্ভাবস্থা ওর নামও ঠিক করে রেখে যান, তাসপিয়া তাবাসসুম তুবা।
কি নাম?
তাসপিয়া তাবাসসুম তুবা। হ্যাঁ।
অনুভূতিটা কি আজকে?
টাকা পয়সা তো সব কিছুই না, কিন্তু টাকা পয়সা তো মানে চলার জন্য লাগবে, কিন্তু ও তো ওর বাবাকে পাবে না, ওর ও কাকে বাবা বলে ডাকবে?
শহীদ মোহাম্মদ সোহাগ, রোমিনী শাহনাজ বেগম।
শহীদ মোহাম্মদ সাকিব।
আলামিন রহিম মহাখালী বাস স্ট্যান্ড বসে গুলিবিদ্ধ হয়ে মারা যায়।
আপনারা স্টেজ থেকে বাইরে যারা আছেন নেমে যান প্লিজ। স্টেজটা খালি করে দেন। আপনারা বাইরে যারা আছেন তারা প্লিজ দয়া করে স্টেজ থেকে নেমে যান।
পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়ে মারা যায়। তখন তখন আমি ছয় মাসের অন্তঃসত্ত্বা ছিলাম।
স্টেজটা খালি করে দেন।
আমার স্বামী মারা যাওয়ার চার মাস পর আমার সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। সে আমি তাকে জন্ম দিই। আমার সন্তানটা বাবার মুখও দেখতে পারলো না, বাবা বলে ডাকতে পারলো না, এমনকি বাবা স্নেহ ভালোবাসা আদর সবকিছুতেই আমার সন্তান বঞ্চিত হয়েছে। আমার স্বামী কোনো রাজনীতি দলনীতি কিছু কিছুর সাথে জড়িত
স্কাউটের যারা
শহীদ মিলন, মিলন আসছিল।
ছিল না। আমার স্বামীকে কেন হত্যা করা হলো?
শহীদ মিলন, পিতা হোসেন হাওলাদার।
এই হত্যার বিচার চাই আমরা। তাকে খুনি হাসিনাকে দেশে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেখ, আমাদের এটাই দাবি।
আপু, এই যে।
আমার সন্তান কেন কেন এতিম করলো, এটা এটা আমরা বিচার চাই। আর আমি আমার সন্তান আর আমার সরকার যাতে আমার সন্তান আমাদের ফ্যামিলির পাশে দাঁড়ায়, আমাদের পরিবারকে দেখে, এটাই প্রত্যাশা।
শহীদ রবিউল ইসলাম, শহীদ মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা আব্দুল লতিফ ফরাজি। শহীদ মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা।
আমার নাম মোসাম্মদ মিম আক্তার।
দর্শক আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থান, ঝালকাঠির কামাল ঢাকাতে গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করছেন গণ অভ্যুত্থানে। তার দেখছেন তার স্ত্রী সপরিবার, তার ছেলে এবং তার তিন সন্তান সহ আজকে জুলাই ফাউন্ডেশন গণ অভ্যুত্থানে জুলাই ফাউন্ডেশনের স্মৃতি জুলাই যে ফাউন্ডেশন গঠন করেছে সেখানে আজকে সার্জিস আলম চেক প্রদান অনুষ্ঠান, আর্থিক সহযোগিতা অনুষ্ঠানে আসছেন বরিশালের শিল্পকলা একাডেমিতে। দর্শক আপনারা দেখছেন বরিশাল শিল্পকলা একাডেমিতে আমরা শহীদ কামালের সপরিবারের সন্তান সহ ঝালকাঠির শহীদ কামাল, ঝালকাঠির শহীদ কামাল এর সপরিবারে তার স্ত্রী, পরিবার এবং সন্তানরা দেখছেন।